আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি প্রসঙ্গে জোর দিয়ে বলবো, সেটা হলো মালয়েশিয়া নিয়ে। সাম্প্রতিক সময় কিন্তু মালয়েশিয়া অনেক সহজতর হয়েছে ভিসা প্রসেসিংটা, এবং আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করতেছেন, ট্রাভেল করার জন্য যারা মালয়েশিয়া যাবেন, তারা কিন্তু অল্প সময়ের মধ্যে আপনার মালয়েশিয়ার ভিসাটা কিন্তু আপনারা পাচ্ছেন। মালয়েশিয়ার ভিসা যদি আপনাদের সকল ডকুমেন্টস ঠিক থাকে, যেমন ধরুন ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, আপনার এনআইডি কার্ড, আপনি যদি জব করে থাকেন তাহলে NOC, visiting card, ID card, আর যদি ব্যবসা করে থাকেন তাহলে ভিজিটিং কার্ড, দুইটা পেড ছবি এবং হলো ট্রেড লাইসেন্স, এই জিনিসগুলো আপনার লাগবে। এই সকল ডকুমেন্টসগুলো যার আছে এবং যার মোটামুটি ইন্ডিয়া ভিজিট করা আছে কিংবা খালি পাসপোর্টও মালয়েশিয়া ভিসা হচ্ছে, আপনারা চাইলে মালয়েশিয়ার জন্য আবেদন করতে পারেন। আমরা কিন্তু প্রত্যেক দিন মোটামুটি 10 থেকে 12টা ভিসা আমরা পাচ্ছি মালয়েশিয়া শুধু। এখন আসলে বাংলাদেশের এখন যে অবস্থা, মোটামুটি সব দেশের কিন্তু ভিসা অলরেডি বন্ধ। যেমন বাংলাদেশ থেকে যেমন থাইল্যান্ডের ভিসাগুলো কঠিন করে ফেলছে, ইন্ডিয়ার ভিসা বন্ধ। এখন যারা নতুন ট্রাভেল শুরু করছেন তারা কিন্তু মালয়েশিয়া দিয়ে শুরু করতে পারেন, আবার চাইলে শ্রীলঙ্কা এবং মালদ্বীপ এটা দিয়ে শুরু করতে পারেন। তবে শ্রীলঙ্কা অ্যান্ড মালদ্বীপের প্যাকেজ রেটটা একটু বেড়ে গেছে, কারণ এখন পিক টাইম চলতেছে ডিসেম্বর, সে কারণে একটু প্যাকেজের দামটা একটু বেশি হয়ে গেছে। মালয়েশিয়াও আপনি মোটামুটি রিজনেবল আছে। আমাদের জন্য উজবেকিস্তান বন্ধ করে দিয়েছে, থাইল্যান্ড অলরেডি আমাদের জন্য বন্ধ। দেখি বন্ধ করেন তো ভাই, দেখি কি নয়েজ আসে কিনা। ইয়াটা বন্ধ করে তারপরে আবার চালু করতে হবে।